নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো east bengal কিন্তু ভিতর ভিতর ভালোই কাজ করছে, জোড়া বাঙালি প্লেয়ারকে কিন্তু east bengal সই করিয়ে নিল। তো সেই আপডেট শেয়ার করার সাথে সাথে আইএসএল এর ম্যাচ ফুটবল আপডেট বেশ কিছু রয়েছে, সেগুলোও শেয়ার করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে পাঁচশো লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখো। অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, সাবস্ক্রাইব করা একদম ফ্রি, তাই অবশ্যই কিন্তু সবাই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি শুরু করি আমরা আইএসএল এর ম্যাচ নিয়ে, তো আজকে কিন্তু আবারও একটা হাড্ডাহাড্ডি আমরা আইএসএল এর ম্যাচ দেখতে পেতে চলেছি। এফসি গোয়া তারা ঘরের মাঠে খেলবে মুম্বাই সিটি এফসির সঙ্গে, এবং দুটো দল যথেষ্ট কিন্তু ভালো দল এবং লিগ টেবিলের তারা একদম উপরের দিকে দল ছিল। এবং গোয়া তারা ঘরের মাঠে অবশ্যই চেষ্টা করবে আজকের ম্যাচটা জিততে, কিন্তু মুম্বাইও যথেষ্ট কোয়ালিটি ফুটবল খেলে। পিটার ক্যাটকি আসার পর থেকে কিন্তু মুম্বাই যথেষ্ট ভালো ফুটবল খেলছে, ভারতীয় প্লেয়াররা অনেক অনেক গোল করছে। আর অবশ্যই আজকে গোয়ার দিকে লক্ষ্য থাকবে যে বোরজা হেরিরা কীরকম খেলে, তাকে সুপার সাব হিসাবেই আমরা দেখতে পাচ্ছি শেষের দিকে যেটুকু সময় নামছে সেখানে দুর্দান্ত ফুটবল খেলছে, কিন্তু আজকে বোরজাকে প্রথম থেকে খেলানোর চিন্তাভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে তার পারফরমেন্স কীরকম হয়, ম্যাচ কীরকম হয়, নোয়া সাদুই আদেও আরও গোল সংখ্যা বাড়িয়ে নিতে পারে কিনা সেটাও দেখার বিষয় থাকবে। তো অবশ্যই কিন্তু এই হাই ভোল্টেজ ম্যাচের কিন্তু তোমরা স্কোর লাইন প্রেডিকশান করতে পারো যে কোন দল কত গোলে জিততে পারে, যাদের রেজাল্ট মিলে যাবে তাদের নাম কিন্তু অবশ্যই ভিডিওতে নেওয়া হবে, তাই মনে করে কিন্তু সবাই স্কোর লাইন প্রেডিকশান করে যেও। এরপর যদি আমরা আমাদের জাতীয় দল নিয়ে কথা বলি, তো আমাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশানের তো ম্যাচ বাকি রয়েছে, সেই জাতীয় দলকে নিয়েই কিন্তু একটা বড় আপডেট বেরিয়ে আসছে। অফিসিয়ালিভাবে ঘোষণা হয়েছে চার সপ্তাহের কিন্তু একটা ক্যাম্প শুরু হতে চলেছে দশই মে থেকে উড়িষ্যাতে, ভুবনেশ্বরে কিন্তু এই দশ এই চার সপ্তাহের ক্যাম্প হবে এবং তার পরবর্তী সময় দু তারিখে কলকাতায় টিম এসে যাবে এবং ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশানের ম্যাচ যেটা কুয়েতের সঙ্গে রয়েছে আমাদের যুব ভারতীতে হবে, সেই ম্যাচটা খেলবে। তো এটা কিন্তু একটা ভালো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ আইএসএল শেষ হয়ে যাচ্ছে, তারপরে পরই প্লেয়ারদের নিয়ে যদি কাজ করা যায় সেটা সবথেকে ভালো, তাহলে প্লেয়াররা ফিট থাকবে, কারণ যদি বেশি রেস্ট দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে একটুখানি ফিটনেসের অভাব লক্ষ্য করা যাবে। এবং অবশ্যই এই ম্যাচটা যদি আমরা বড় ব্যবধানে জিততে পারি তাহলে কিন্তু একটা ভালো জায়গায় আমরা শেষ করতে পারবো। এবং যেহেতু কলকাতায় খেলা, তো কলকাতার সেদিন কিন্তু আলাদাই একটা পরিবেশ থাকবে, মাঠ কিন্তু পুরো ভর্তি থাকবে। তো আমারও ইচ্ছা আছে ম্যাচটা দেখতে যাওয়ার, তোমরাও কিন্তু সকলে সেই ম্যাচটা দেখতে যেও, কলকাতায় যে ম্যাচটা হবে। তো এরপর যদি আমরা সরাসরি একটু ট্রান্সফার আপডেটের নিয়ে কথা বলি, তো প্রথমেই একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলবো। তেত্রিশ বছর বয়সী হন্ডুরাসের সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার এডি হান্ডারেজ, যে কিন্তু মোহামেডানের হয়ে খুব ভালো ফুটবল খেলেছে, বাইশটা ম্যাচ খেলেছে, তেরোটা কিন্তু তার কাছ থেকে আমরা গোল দেখতে পেয়েছি। তো এই প্লেয়ারকে নিয়ে প্রথমে ভাবা হয়েছিল যে তাকে নেক্সট সিজনে রাখা হবে, কারণ নেক্সট সিজনে অনেক টুর্নামেন্ট রয়েছে, কিছু টুর্নামেন্টে খেলা হবে, অর্থাৎ প্রথম দিকে ডুরান্ড কাপে যদি ভালো পারফরমেন্স হয় বা দলের সঙ্গে যদি ঠিকঠাক সেট হয়ে যায় তাহলে কিন্তু তাকে আইএসএলে রাখা হবে। কিন্তু কিছু পক্ষর মতামত ছিল যে দল কিন্তু বেশি বয়সী প্লেয়ারদের নিয়ে তৈরি করলে হবে না, ইয়াং প্লেয়ারদের নিয়ে দল তৈরি করতে হবে, তাহলে কিন্তু তারা পাঞ্জাবের মতন ভালো ফুটবল খেলবে। সেইভাবেই তারা ইয়াং ফুটবলারদের সঙ্গে কথাবার্তা বলছে। আর যেটা শোনা যাচ্ছে, এডিকে কিন্তু তারা রাখার ব্যাপারে কোনো রকম আর কথাবার্তা বলছে না, তার সঙ্গে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে, তাকে কিন্তু বাতিল করতে চাইছে। এবং সেই জায়গাতেই কিন্তু ভালো বিদেশি প্লেয়ারের সঙ্গে কথাবার্তা শুরু হয়েছে শোনা যাচ্ছে। আর্জেন্টাইন স্ট্রাইকার আসতে পারে, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু প্লেয়ারের সঙ্গেও কথাবার্তা শুরু করে দিয়েছে মোহামেডান। তো দেখা যাক পরবর্তী সময় তারা কোন প্লেয়ারকে সাইন করায়। আশা করব ভালো সাইনিং তারা কিন্তু করাবে। তারা যেরকমভাবে কথা দিয়েছে যে তারা একটা শক্তিশালী দল গঠন করবে এবং তারা সেমিফাইনালে খেলার মতন দল গঠন করবে, আশা করি সেগুলো তারা করতে পারবে। তো এরপর যদি আমরা সরাসরি চলে আসি ইস্ট বেঙ্গলকে নিয়ে, তো সবার একটা মোটামুটি মতামত থাকে যে east bengal কিচ্ছু করতে পারবে না, কোনো প্লেয়ার east bengal আসবে না, কোনো প্লেয়ারকে east bengal নিতে পারবে না, এরকম মতামত থাকে কিছু মানুষের। তারা রীতিমতন হতাশ হয়ে গেছে, কিন্তু বেশিরভাগই আশায় থাকে যে হ্যাঁ দল ভালো হয়েছে অন্যান্য বছরের তুলনায় এবছরের পারফরমেন্স, নেক্সট ইয়ার কিন্তু আরও ভালো দল গঠন হবে এবং ভালো একটা রেজাল্টও দল দেবে। তো সেইভাবেই তোমাদের কয়েকদিন আগেই জানিয়েছিলাম বাঙালি গোলকিপার ঘরের ছেলে কিন্তু আবারও ঘরে ফিরতে চলেছে। তো সেটাই কিন্তু এবার মোটামুটি আপডেট বেরিয়ে এসেছে। ছত্রিশ বছর বয়সী বাঙালি গোলকিপার দেবজিৎ মজুমদার, সে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে এবং east bengal বেশ কিছু দিন ধরেই কথাবার্তা বলছিল এবং শেষের দিকে এবছরে আইএসএলে বেশ ভালো ফর্মে ছিল। তো সেই দেবজিৎ মজুমদার কিন্তু আবারও আর একবার লাল হলুদ জার্সি গায়ে খেলতে চলেছে। আগামী দু বছরের চুক্তিতে সে সই করে দিয়েছে। কালকে রাতেই তার সিগনেচার কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি এই ব্যাপারটা ডিল ডান হয়ে গেছে। আজকে সমস্ত মিডিয়া থেকেও তোমরা দেখতে পেয়ে গেছো এবং কালকে কালকে নয়, কালকে পরশু দিন যত সম্ভব তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে মোটামুটি কথাবার্তা চূড়ান্ত, সব কিছু ঠিকঠাক থাকলে লাল হলুদ জার্সি পরতে চলেছে। তো সেই আপডেটটাই কিন্তু আজকে মোটামুটি এসে গেছে যে দেবজিৎকে কিন্তু আমরা next season second choice goalkeeper হিসাবে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে। এছাড়া কিন্তু আরও একজন বাঙালি প্লেয়ারকে east bengal ভিতর ভিতর সাইন করিয়ে নিয়েছে। বেশ কিছুদিন আগেই কথাবার্তা চলছিল সেই প্লেয়ারটাকে নিয়ে। প্লেয়ারটার অন্য কেউ নয়, ছাব্বিশ বছর বয়সী বাঙালি লেফট ব্যাকের প্লেয়ার প্রভাত লাকড়া। লেফট ব্যাক ছাড়াও কিন্তু রাইট ব্যাকেও খেলতে পারে এবং প্রভাত লাকড়াকে নেওয়ার ব্যাপারে অনেকদিন ধরে কথাবার্তা চলছিল। এর আগে গোকুলামে খেলেছে, নর্থ ইস্টে খেলেছে, আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং এই সিজনে কিন্তু প্রভাতের পারফরমেন্স খুবই ভালো। তো সেক্ষেত্রে প্রভাতের সঙ্গেও east bengal কথাবার্তা বলছিল। প্রভাতের ডিলটাও কিন্তু east bengal ডান করে ফেলেছে। খুব ভালো দুটো সাইনিং east bengal কমপ্লিট করে ফেলেছে এবং নেক্সট সিজনে কিন্তু আমরা পুরো একটা বাঙালি ব্রিগেডকে ইস্ট বেঙ্গলে দেখতে পেতে চলেছি। একদিকে এবছরই আমরা দেখে নিয়েছিলাম সায়ন, তার সঙ্গে সৌভিক ছিল, পরের বছর দেবজিৎ আসছে, প্রভাত আসছে, চারজন তো বাঙালি দেখতে পাচ্ছি। আরও ভালো ভালো বেশ কিছু বাঙালি প্লেয়ার তারাও কিন্তু উঠে আসছে। তো মোটামুটি আমরা পরের বছর ইস্টবেঙ্গলকে বঙ্গ ব্রিগেড বলতে পারবো এবং আমরা এটাই চেয়েছিলাম যে বাঙালি প্লেয়াররা অনেক অনেক সুযোগ পাক। আরও একজন ভালো বাঙালি প্লেয়ারকে east bengal টার্গেটে রেখেছে, এখনই নাম বলছি না, আরেকটু কথাবার্তা এগোক, সেই প্লেয়ার এসে গেলে তো একদম সেরা সাইনিং হয়ে যাবে। তো দেখা যাক, তার জন্য আমাদের অপেক্ষা করব এবং নেক্সট সিজনে বঙ্গ ব্রিগেড কিন্তু ভালো ফুটবল খেলুক, লাল হলুদের জার্সি গায়ে নিজেদের সেরা ফুটবলটা খেলুক, এটাই আমরা চাই।
তো তোমরা কতটা খুশি এই দুই প্লেয়ারের সাইনিং নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।